বারবারই আমাদের
আপনারা নিশ্চিন্তে থাকুন। আজকে সারাদিন সকাল থেকে সন্দেশখালীতে আমি পার্থ আছি।
আমরা দিদি আমাদেরকে বহিরাগত বলছে,
বিধায়ক বলছে,
স্যার এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
দিদি আপনাদের বহিরাগত
হিন্দি সন্দেশখালি কেউ জানে না, এরকম হতেই পারে না। এখন ফেসবুক, টুইটার সবাই ব্যবহার করে, সবাই হিন্দি বলতে পারে, বুঝতে পারে। তাহলে হিন্দি বললে যদি সে বহিরাগত হয়ে যায়, আমরা তো দিদিকে বলছি, দিদি আপনি তো মহিলার হয়ে দাঁড়িয়েছেন, আপনি মহিলা মুখ্যমন্ত্রী, তাহলে আমাদের সামনে এসে দাঁড়ান, আপনি আমাদের সামনে আসুন, আমরা বহিরাগত কি কি আমরা আপনাকে দেখাবো, যে আমাদের পরিচয় নিয়ে আপনার সামনে আমরা দাঁড়াবো।
আমরা দেখাবো
আমরা দিদিকে আমাদের পাশে খুব প্রথম থেকে পেতে চেয়েছি, এখনো পর্যন্ত দিদি আমাদের পাশে আসলো না।
কথা বলি, আপনি যে বলছেন পাশে পাবেন না, এটা কেন বলছেন?
পাশে পাচ্ছি না তাই বলছি।
পাচ্ছি না দিদিরই তো প্রতিনিধি, আমরা দুজনে এসেছি তো।
আমরা তো দিদি তো আমাদেরকে বলছে, তাহলে শাহজাহানের নামে এত কথা আমরা বলছি, শাহজাহান এখনো ধরা পড়লো না।
আচ্ছা আমরা দুজন, আচ্ছা আমরা আচ্ছা
দিদি বারবার বলছে শাহজাহান দোষী না, তারপরে কি এসটি এসসির কালার দেখে আপনারা আইডেন্টিফাই করছেন, তাহলে সুকুমার মাহাতো একজন এসটি, ও কি করে ফর্সা হতে পারে?
ভালো ছেলে শাহজাহান, ভালো ছেলে, বিচার করেন
এগুলো বলতে পারেন?
বলতে পারে?
কখনো কালার দেখে আইডেন্টিফাই করা যায়?
ওনাকে দেখে কি মনে হয় এসটি? অসম সর্দার, ফর্সা মানুষ, এগুলো বলতে পারে?
না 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 না, এটা এটা কে বলেছে?
কে বলেছে?
হ্যাঁ
ওনারাই বলেছে, টিভি চ্যানেলে ওনারাই বলেছে।
বলেছে, পার্টির লিডার বলেছে।
কুণাল ঘোষ যে আমাদেরকে এত কটূক্তিগত কথা বলেছে।
আমি দুটো কথা বলি।
হ্যাঁ,
না না না,
আপনাদের একটা কথা তো অস্বীকার করলাম না, বললাম যেটা হয়ে গেছে সেটা ফিরিয়ে দিতে পারবো না, যেটা কামিং দিন আসবে সেটা যেন ঠিক থাকে সেটা আমরা দেখে নেবো। আরে ছেড়ে দিন না, আইনের ব্যাপারটা আইনে হবে, আপনাকে তো আইনে হচ্ছে।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান দাঁড়ান, আমি আমি ওনাকে, উনি শাহজাহান নিয়ে পড়ে রয়েছে, ওনার কেউ শিখিয়ে দিয়েছে, আমি এটা বলি বলে বলি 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 বলি, এটা শুনতে হবে, শুনতে হবে, শুনতে হবে।
আপনারা প্রতিশ্রুতি দিতে পারবেন?
রাজ্য পুলিশের আন্ডারে, রাজ্য পুলিশের রাজ্য পুলিশের আন্ডারে রাজ্য পুলিশের আন্ডারে শিবু এবং উত্তম গ্রেপ্তার হয়েছে। শাহজাহানের বিরুদ্ধে কেস করেছে ইডি। কলকাতা হাইকোর্ট বলেছে রাজ্য পুলিশ শাহজাহানের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে না যতক্ষণ না কলকাতা হাইকোর্ট না বলবে যে রাজ্য পুলিশ শাহজাহানের বিরুদ্ধে ব্যবস্থা নিক, রাজ্য পুলিশের হাত পা বাঁধা। হাইকোর্টে কিছু থাকলে বলা যায় না দিদি, দিদি এটা আইন যারা মানে তারা পারবে।
শুরু হয়েছে শেখ শাহজাহান,
আচ্ছা ছাড়ুন না, আমি একটা অনেকক্ষণ এই আস্তে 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 একটা জায়গায় শেষ করতে হবে তো। আপনারা এসছেন, আপনারা আমাদেরকে ডেকেছেন, আপনারা যে কথাগুলো বললেন আমরা শুনলাম, আর যেগুলো সমাধান
আমাদের আবেদনটা যাতে দিদির কাছে আপনারা পৌঁছেন, দিদি যাতে আমাদের সামনে এসে কথা বলে, আমরা মহিলা হয়ে মহিলাকেই পাশে চাইছি, দিদি আমাদের সামনে এসে কথা বলে।
পৌঁছে দেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনাদের কথা শুনে নিয়েছি, ঠিক আছে, আপনাদের কথাটা পৌঁছে দেবো, ঠিক
আপনারা পুরানো নেতৃত্বগুলোকে
ঠিক আছে।
করলেন তাতে কি বললো যেটা নিয়ে?
আমি প্রশ্ন করলাম শাহজাহান শেখকে কবে গ্রেপ্তার করা হবে, উনি বললেন আমাকে নাকি কেউ শিখিয়ে পাঠিয়েছে। আমাকে কে শিখিয়ে পাঠিয়েছে? শাহজাহান শেখকে গ্রেপ্তার কবে করা হবে? আমরা কি ছোট বাচ্চা? আমাকে কেউ শিখিয়ে পাঠিয়ে দেবে? আমি আমি ছোট বাচ্চা আছি যে আমাকে যা বলবে? বলে বললেন যে আপনাকে কেউ শিখিয়ে পাঠিয়েছে। আমাকে কে শিখিয়ে? আমি বললাম আমাকে কে শিখিয়ে পাঠিয়েছে? আমাকে তো কেউ শিখিয়ে পাঠায়নি। উনি বলছেন যে আমাকে নাকি কেউ শিখিয়ে পাঠিয়েছে। আলোচনা হবে কি করে? শাহজাহান শেখের কথা বলেছি, মন্ত্রী যদি বলে, একজন মন্ত্রী যদি বলে যে আপনাদেরকে কেউ শিখিয়ে পাঠিয়েছে, তাহলে মন্ত্রীরা কি আমাদের নিরাপত্তা দেবে? ওই জন্য তো কোনো নিরাপত্তা দিল না, চলে গেল। আমাদের কোনো প্রশ্নের উত্তরও দিল না, শুধু ইডির ঘাড়ে দোষটা চাপিয়ে দিয়ে চলে গেল।
ক্ষোভের আগুন নেভাতে গিয়ে ব্যর্থ দমকল মন্ত্রী, সেচ মন্ত্রী দলবল বা দমকল নিয়ে ফেরত চলে এসেছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. সন্দেশখালিতে গিয়েছিলেন যে ওখানকার মানুষের যে ক্ষোভ রয়েছে সেটা জানার, বোঝার এবং সেটাকে প্রশম করার, ক্ষোভের আগুনটাকে নেভানোর। কিন্তু চেষ্টা করেছিলেন বটে, কিন্তু এত ক্ষোভ, ক্ষোভের যা আগুন, যা সব প্রশ্ন উত্তর দিতে পারলেন না ঠিক মতো করে দুই মন্ত্রী। সুজিত বসু বললেন ঠিক আছে ঠিক আছে, তাহলে আমরা গিয়ে বলবো বলে ওখান থেকে পালিয়ে এলেন, জাস্ট পালিয়ে এলেন, আর থাকতে পারলেন না। পার্থ ভৌমিক খানিকটা কন্টিনিউ করার চেষ্টা করছিলেন, কিন্তু সুজিত সুজিত বসু দেখলেন যে এ হবে না, যেভাবে মহিলারা গর্জাচ্ছেন আবার কি না কি হয়ে যায়, জাস্ট পালিয়ে এলেন। আর ওখানে তো জানেন দর্শক যা সব চলছে, তৃণমূল কংগ্রেসের অনেক নেতার বাড়িতে চড়াওয়ের মতো ঘটনা ঘটছে, কোথাও জুতো মানে জুতো পেটা করা হচ্ছে, কোথাও ছুট কাটানো হচ্ছে। তো বেশি ঝামেলায় যাননি সুজিত বসুরা, আগে ভাগে পালিয়ে আসছেন, কারণ দেরি করলে জানি না কি হতো। খুব বোঝাচ্ছিলেন আমাদের কিছু করার নেই, শাহজাহানকে গ্রেপ্তারের যে বিষয়টা এটা কিছু করার নেই, এটা হচ্ছে মানে কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপ রয়েছে যে শাহজাহানের বিরুদ্ধে কিছু করা যাবে না, এটা ইডির ব্যাপার। খুব বোঝাচ্ছিলেন পার্থ ভৌমিক। সুজিত বসু প্রথম দিকে বলছিলেন যে আইন আইনের পথে চলবে, ছাড়ুন না অমুক তমক। আর ওনার থেকে বিষয়টা টেনে নিয়ে পার্থ ভৌমিক তিনি আবার বোঝাচ্ছিলেন, জানেন তো দিদি পুলিশ একটা ইডি একটা অমুক তমক আর কি বলে, কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ করে রেখেছে যে শাহজাহানের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যাবে না, সেই জন্যই তো ওকে ধরা যাচ্ছে না। তাহলে তা না হলে আরো বলেছেন দর্শক, আমি আপনাদেরকে সেসব শোনালাম না, তা না হলে আমাদের নেতা বলেছেন একবার বলুক না কলকাতা হাইকোর্ট, দশ দিনের মধ্যে না কদিনের মধ্যে আর কি ধরে নেবো, এরকম কথা বোঝানোর চেষ্টা হয়েছিল। কিন্তু প্রশ্ন দর্শক, আচ্ছা এই যে ইডির দিকে দায় ঠেলে দিয়ে চলে যাচ্ছেন পার্থ ভৌমিকরা, সত্যি কি তাদের কিছু করার নেই? কলকাতা হাইকোর্ট বলেছে তদন্ত স্টপ রাখতে, সেই জন্য আর শাহজাহান শেখকে ধরা যাচ্ছে না। সত্যি কি এই বিষয়টা? কলকাতা হাইকোর্ট কোন কেসটাতে মানে তদন্তে স্টপ করেছে, স্টে করেছে, কোন কেসটাতে? যেটা পাঁচ জানুয়ারি ঘটনা ঘটেছে, শেখ শাহজাহানের বাড়ির সামনে ইডি অফিসারদের উপরে হামলা বা মিডিয়ার উপরে হামলা, ওই কেসটাতে স্টে করতে বলেছে। বলেছে যে রাজ্য পুলিশও কিছু করবে না, সিটও কিছু করবে না, আর কে করবে তদন্ত সেটা আমরা সব দিক শুনে বিচার করে বলবো। তার একটা পেন্ডিং রয়েছে আর কি কেসটা, তো মার্চ মাসের ছ তারিখে সম্ভবত হিয়ারিং রয়েছে, সেখানে কলকাতা হাইকোর্ট বলবে যে কারা তদন্ত করবে। মানে ওটা হচ্ছে ওই পাঁচ জানুয়ারি শেখ শাহজাহানের বাড়ির সামনের ঘটনার কেসটা। কিন্তু মহিলারা যেটা বলছেন, মহিলারা বলছেন এবং আমরাও দর্শক বলতে পারি যে আমরা যে এত বলছি, এত অভিযোগ করছি, মানে এর পরেও রাজ্য সরকারের, রাজ্য পুলিশের কিছুই করার নেই। এটাই মূলত প্রশ্ন এলাকার মহিলাদের, এবং এটা সাধারণ প্রশ্ন, আমাদেরও প্রশ্ন। যে শুধু ইডির কথা বলা হচ্ছে যে ইডি কেন সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে চ্যালেঞ্জ করে চলে গেল ডিভিশন বেঞ্চে, সব স্টে হয়ে গেল, আমরা কি করব? আরে সেটা তো হচ্ছে পাঁচ তারিখের ওই ওই গন্ডগোলের বিষয়। তারপরেও যে এত অভিযোগ করছেন এলাকার মহিলারা, লোকজনেরা অত্যাচার সম্পর্কে, জমি লুট সম্পর্কে, তো সেই সব বিষয়ে নতুন মানে নতুন কেস করতেও কি কলকাতা হাইকোর্ট মানা করেছে নাকি যে নতুন কোনো কেস নথিভুক্ত করা যাবে না, এরকম কিছু বলেছে নাকি কলকাতা হাইকোর্ট? আমার তো জানা নেই, বলেনি, এটা বলতে পারি জোর গলায়। তো যখন কোনো কেসই করা যাবে না এরকম কিছু কলকাতা হাইকোর্ট বলেনি শেখ শাহজাহানের ক্ষেত্রে, তখন এত মানুষ, এত মহিলারা যখন অভিযোগ করছেন, তখন তার ভিত্তিতে নতুন কেস নথিভুক্ত করে কেন শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হচ্ছে না? হুম, শুধু ইডির দিকে দায় ঠেলে দিয়ে বোঝাচ্ছেন ইডি এক, রাজ্য পুলিশ এক, গল্প শোনাচ্ছেন আর কি, কিছুই করার নেই পুলিশের। এত মহিলারা এত অভিযোগ করছেন, তার ভিত্তিতে অভিযোগ নথিভুক্ত করে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যায় না? শুধু পাঁচ তারিখের ঘটনাটা ধরে নিয়ে বসে আছেন? আসলে না, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারবে না পুলিশ, কারণ পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তিনি নিজেই চান না, কারণ নিজেই বলেছেন বিধানসভাতে যে শেখ শাহজাহানকে টার্গেট করা হয়েছে, ইডি টার্গেট করেছে, তার মানে শেখ শাহজাহান দোষ করতে পারেন না। এটা দিদিমণি অর্থাৎ মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তিনি বিশ্বাস করেন। যদি তিনি এটা বিশ্বাস করেন তাহলে পুলিশ কি করে অ্যাকশন নেবে? এবং তার তার ভাইপো অভিষেক ব্যানার্জি তিনিও প্রশ্ন তুলেছেন কি করেছে শাহজাহান? তো যখন পিসি ভাইপো বলছেন কি করেছে শাহজাহান বা শাহজাহানকে টার্গেট করা হচ্ছে, তখন পুলিশ কিভাবে ব্যবস্থা নেবে, কিভাবে ব্যবস্থা নেবে? আর যখন দিদিমণি চাইছেন না, পুলিশ ব্যবস্থা নিতে পারছে না, তখন এই এরা, এই মন্ত্রী তারা এলাকাতে বোঝাচ্ছেন আমাদের কিছু করার নেই, এটা ইডির ব্যাপার, ইডি কলকাতা হাইকোর্টে গেছে চ্যালেঞ্জ করে, কলকাতা হাইকোর্টে মামলা পেন্ডিং রয়েছে, সেই জন্য পুলিশ কিছু করতে পারছে না, কারণ পুলিশের কাজকে, তদন্তকে স্টপ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। মানে সেই গল্প শোনাচ্ছেন, গল্প শোনাচ্ছেন, আর যেন মানুষ কিছু বোঝেন না, কিছুই জানেন না, আইনও কেউ কিছু বোঝেন না, গল্প শোনাচ্ছেন, বোঝাচ্ছেন এসে। মহিলারা বোঝেন, তারাও সব নানান সব প্রশ্ন করেছেন। আমরা বহিরাগত, হিন্দিতে কথা বলছি বলে আমরা বহিরাগত। আজকালকার যুগে ফেসবুক, টুইটার এসব দেখে দেখে মানুষজন সব মহিলারাও হিন্দি শিখে গেছেন। তো হিন্দিতে কথা বলছি বলে আমাদেরকে বলা হচ্ছে বহিরাগত। হুম, আসুন না দিদিমণি, আসুন না, দেখুন না আমাদের পরিচয়টা কি বলেছেন। এবং তারপরে বলা হচ্ছে, যেটা নিয়ে দেখলেন তো মহিলারা একেবারে গর্জে উঠলেন, পার্থ ভৌমিক হঠাৎ করে বলে ফেল বলে ফেলেন যে এই যে উনি বলছেন ওনাকে হয়তো কেউ শিখিয়ে দিয়েছেন। ব্যাস, মহিলারা ধরে ফেলেন, আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। ঠিক ধরেছেন তো মহিলারা, আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আমরা বাচ্চা, আমাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে, আমরা জানি না কি হয়েছে না হয়েছে। পুরো পার্থ ভৌমিকের তো পুরো মুখটাকে তো কালো করে দিয়েছেন মহিলারা, যেভাবে চেপে ধরেছিলেন প্রশ্নে প্রশ্ন এবং খুব চিৎকার করেছিলেন মহিলারা, এই এই কথা কেন বললেন, এই কথা ফেরত নিতে হবে, আমাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে। আর সাহস দেখুন দর্শক, ওখানে গেছেন ক্ষোভ নিবাতে, ওখানে আবার গিয়ে ফুটানি হচ্ছে, আবার বলছে এ শিখিয়ে দেওয়া হয়েছে, যা চেপে ধরেছেন একেবারে মুখ চুন হয়ে গেছে। তারপরে ডাইভার্ট করে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেছেন, কিন্তু তাতেও হচ্ছিল না, হাওয়া হাওয়া পরিস্থিতি অন্যদিকে যাচ্ছিল। সুজিত ভৌমিক এই সুজিত বসু বুঝতে পেরেছেন যে হাওয়া খারাপ, চলো কেটে পড়ি, ঠিক আছে বলেছেন তো দিদিমণি, আমি ওপরে গিয়ে বলবো, এখন তাহলে আসি, হ্যাঁ আসি যান। মহিলারা বললেন কি হলো, আমরা এইসব প্রশ্ন করলাম যে কেন শাহজাহানকে ধরা হচ্ছে না, ওনারা তো এইসব হাংবাং বলে চলে গেলেন, তো কি করে আপনার ভরসা করব, কি করে ভরসা করব? ফলে এই যে বৈঠকটা হয়েছে নিষ্ফলা, এর কোনো এ হয়নি। বরং এটুকু বলতে পারি, মহিলাদের প্রশ্নের মুখে সদুত্তর দিতে না পেরে দুই হেভিওয়েট মন্ত্রী পালিয়ে এসছেন, এটুকু বলতে পারে। ব্যর্থ, ব্যর্থ। আর যে আগুন জ্বলেছে, যে প্রশ্ন তৈরি হয়েছে মহিলাদের মধ্যে, এটা নেভানোর নয়। কটা ইঞ্জিন নিয়ে যাবেন দমকল মন্ত্রী, কিছু লাভ হবে না, কিছু লাভ হবে না। কারণ আপনাদের দুর্বলতা অন্য জায়গাতে, আপনাদের নেত্রী বা আপনাদের উপরমহল শাহজাহানের প্রতি তার তাদের বিরাট ভরসা, বা শাহজাহানকে তাদের বিরাট দরকার, সেই জন্য তাকে গ্রেপ্তার করার নির্দেশ তারা দেবেন না, ফলে তাকে গ্রেপ্তার করা যাবে না। আর তাকে গ্রেপ্তার না করলে এলাকার মানুষের, মহিলাদের যে ক্ষোভ, সেই ক্ষোভ কমবে না, এটা নিশ্চিতভাবে বলতে পারি। দর্শক, আমি আরেকটা ভিডিও দেখিয়ে শেষ করব। ওখানে একটা সভা টাইপের করেছেন, অদ্ভুত বিষয়, যখন অন্যরা কেউ যাচ্ছেন তাদেরকে বলা হচ্ছে ওয়ান ফর্টি ফোর যাওয়া যাবে না ইত্যাদি বিষয়। আর দেখুন এলাকাতে সভাও হয়ে যাচ্ছে আর কি, ঘাট ফাট পেরিয়ে সব লোকজন যাচ্ছেন গাদা গাদা। এই যে আহ আবার দেখুন দর্শক, আজকেও ফুল দেওয়া হয়েছে সুজিত বসুর মাথাতে। আমি শুধু ভাবছি, যাদের নিয়ে সমস্যা, যারা এত ক্ষোভের কথা বলছেন, তাদের প্রশ্নের উত্তর না দিতে পেরে পালিয়ে যাচ্ছেন সুজিত বসুরা, আর সেখানে কারা আবার তাদের মাথাতে ফুল দিচ্ছেন? এ ফুল তো মনে হচ্ছে নিজেদের কেনা ফুল বা নিজেদের লোকজনদেরকে দেওয়া ফুল।
যাদের বিষয় তারা তো এইভাবে ক্ষোভে ফুঁসছেন, তাদের কাছ থেকে তো মন্ত্রী উঠে পালিয়ে এসছেন, তাহলে আবার তাদেরকে মানে মাথাতে ফুল দিচ্ছেন কে? ফুল দিচ্ছেন কে? এটাও দেখানো, লোক দেখানো, ক্রিয়েট করা। জানি না নাকি আর এরকমও কেউ কেউ আছেন, কোনো মহিলারা আছেন যারা স্বেচ্ছায় পিঠে করতে ভালোবাসেন। তো দর্শক, ওখানে আবার এসব হয়েছে, লোকজন সব জড়ো করে বাইরে থেকে কোনো কিছু লোকজন সব নিয়ে গিয়ে এইসব সভা টভা হয়েছে, দেখতে পাচ্ছেন। একটা গ্যাদারিং দেখানোর চেষ্টা হয়েছে, একটা গ্যাদারিং দেখানোর চেষ্টা হয়েছে। আসলে এগুলো কি জানেন তো, এগুলো হচ্ছে শাসানো, বাইরে থেকে লোকজনদেরকে নিয়ে গিয়ে শাসানো, শাসানি, ভয় দেখানো, দেখো আমাদের সঙ্গে এত লোক রয়েছে, তোমরা চুপ করে যাও, এগুলো হচ্ছে শাসানো। কিন্তু আবার মনে হয় না আর সেই পরিস্থিতি রয়েছে বলে এইসব দেখিয়ে মুখ বন্ধ করে দেওয়া যাবে, আর মনে হয় না সেটা, বরং তাদেরকে ছুটতে হবে। যেভাবে ওখানে সব ছুট কাটানো শুরু হয়ে গেছে তৃণমূল নেতাদের উপরে, মানে পাবলিক যেভাবে ছুট কাটাতে শুরু করেছেন, ছুটতে হবে, আর সেই অবস্থা নেই, এখন উঠে পালাতে হবে, পালিয়ে আসতে হবে। দর্শক কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।